উনিশশো একষট্টি সালে পুরো ভারতবর্ষে মাধ্যমিক পরীক্ষায় প্রথম। এরপর উনিশশো তেষট্টি সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে মাত্র দুই বছরের মাঝে গণিতে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। উনিশশো উনসত্তর সালে গণিতে PhD, Reproducing Kernels and Operators with a Cyclic Vector- এর জনক হিসেবে স্বীকৃতি। উনিশশো উনসত্তর সালে নাসার গবেষক হিসেবে যোগদান করে উনিশশো তিয়াত্তর সালে দেশ সেবার মহান ব্রত নিয়ে ফিরে আসেন ভারতে। নাসাতে ওনার অভূতপূর্ব সাফল্যের জন্য বলা হয়েছিল, গণিতে যদি কোনো নোবেল পুরস্কার থাকত তবে সেটা ওনারই প্রাপ্য হতো। আইআইটি সহ ভারতের একাধিক বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনায় নিজেকে নিয়োজিত করেন। তারপর শুরু হতে থাকে ধীরে ধীরে ওনার মানসিক ভারসাম্যহীনতা। স্ত্রী, ঘর, সংসার সবকিছু থেকে আলাদা হয়ে যান। উনিশশো আটাশি সালের পর থেকে একেবারেই নিখোঁজ, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কেউ জানে না উনি বেঁচে আছেন নাকি মারা গেছেন। তারপর উনিশশো বাইশ সালে ওনাকে পাওয়া যায় গৃহহীন হয়ে বিহারের রাস্তায় ফুটপাতে অর্ধ উলঙ্গ হয়ে শুয়ে আছেন। কোনো কথা নেই, কাউকে চেনেন না। গণিতের অসংখ্য সূত্র তিনি পৃষ্ঠার পর পৃষ্ঠা মুহূর্তে বলে দিতে পারতেন। সেই বিদ্বান মনীষী গণিত বিজ্ঞানী নিজের নামটিও আর বলতে পারেন না। শুধু ভারত নয়, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে উনি এক নামে পরিচিত গণিত বিজ্ঞানী হিসেবে, ডক্টর ভাসিস্তা নারায়ণ সিং। বিহারে যখন ওনাকে ভবঘুরে অবস্থায় পাওয়া যায় তখনকার এই ছবি পুরো ভারতবর্ষের মানুষ, বিশেষ করে শিক্ষিতজন ওনার এই ছবি দেখে চমকে উঠেছিল। টাইমস অফ ইন্ডিয়া হেডলাইন হয়, পাটনার এক ঘরে এখন তিনি বলতে গেলে একেবারে একাকী জীবনযাপন করেন। এবার একবার কল্পনা করে দেখুন, মানুষের কিসের এত অহংকার, কিসের এত গৌরব। এইরকম জীবন্ত একটা দৃষ্টান্ত থেকে যদি শেখার কিছু না থাকে তবে আমাদের চেয়ে হতভাগা আর কেউ নেই। নিমিষে সবকিছু চূর্ণ হয়ে যায়। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।